নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ভূতের কীর্তন শেষের শেষ। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ভূতের কীর্তন শেষের শেষ। এই ছাব্বিশ হাজার চাকরি নিয়ে অনেক ভূতের কীর্তন হলো। চাকরি থাকবে, চাকরি থাকবে না, চাকরিহারা তারা কি বলছে, অভিভাবক কি বলছে, সরকার কি বলছে, ভূতেরা কি বলছে, ভূত কারা, সার্বিকভাবে ভূতের কীর্তন তার একেবারে শেষ হয়ে গেল। কিভাবে শেষ হলো? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল, এই কথাতেই শিলমোহর দিল সুপ্রিম কোর্ট। আর এই বিষয়ে কোনো কথা থাকছে না। পশ্চিমবঙ্গ রাজ্য সহ বিভিন্ন পক্ষের করা পুনর্বিবেচনার যে আর্জি করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা খারিজ হয়ে গেল। একদম স্পষ্ট কথায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল হয়েছিল, যে রায় দেওয়া হয়েছিল, সেই বিষয়ে কোনো আবেদন নিবেদন নীতি আর চলবে না। অর্থাৎ চাকরি বাতিল, বাতিল, চাকরি এদের গেল গেল। তাই বলা ভালো, সব শেষ। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের পরিচয় হারিয়ে ফেলল। বেতন পাওয়ার তো প্রশ্নই নেই। বিভিন্ন সময় বিভিন্নভাবে ভাতা ইত্যাদি নিয়ে কথা আসছে, কিন্তু এটাও ওই ভূতের কীর্তনের মধ্যেই পড়বে, এর আর কিছু থাকলো না। যাদের আইন, সুপ্রিম কোর্ট ইত্যাদি বিষয়ে জ্ঞান অভিজ্ঞতা নেই, তারা বিভিন্নভাবে আশা করেছিল হয়তো বা সুপ্রিম কোর্ট আবার পুনর্বিবেচনা করবে বিভিন্ন গ্রাউন্ডে, মানবিক গ্রাউন্ড ইত্যাদি ইত্যাদি। কিন্তু কাজের কাজ কিছু হলো না, কারণ যোগ্য আর অযোগ্য এটা আলাদা করা গেল না, সম্ভব এই বিষয় সম্ভব হলো না বা করা হলো না। তাহলে যোগ্য অযোগ্য এই ভূতের কীর্তনের মধ্য দিয়েই সার্বিক চাকরিহারাদের চাকরি বাতিলের ভূতের কীর্তনটাই শেষ হয়ে গেল। শিক্ষা ব্যবস্থা চুলোয় যাওয়ার আরও এক ধাপ এগিয়ে গেল, এটা সাধারণ মানুষ বলছে। এরপর শুনতে পাচ্ছি এরপর আবার আরও একটা ভূতের কীর্তন আসছে, সেটা হলো বত্রিশ হাজারের ভূতের কীর্তন। তা বত্রিশ হাজারের ভূতের কীর্তনও চলছে বিভিন্নভাবে, যার যা ইচ্ছা তাই বলছে। কিন্তু মূলত যেটা হবে, আমরা সাধারণ মানুষ চাইছি না, কিন্তু এই ছাব্বিশ হাজারের কপালে যা ঘটল, বত্রিশ হাজারের কপালেও তাই ঘটবে বা দুর্ভাগ্য রয়েছে। কারণ এখানে ভূতেদের সংখ্যা আরও বেশি, বা ভৌতিক পরিবেশ, ভৌতিক বেনিয়মের ব্যবস্থাটা আরও বেশি রয়েছে, বা ভূতেদের দুর্নীতির বিষয়টা বেশি রয়েছে। আবার এও দেখা গেল দুই হাজার বাইশে টেট পাশ করা যুবক যুবতীরা তারাও নতুন করে ভূতের কীর্তনে মধ্যে পড়েছে, অর্থাৎ আরও একটি ভূতের কীর্তন শুরু হয়ে গেছে। দুর্ভাগ্য, চারিদিকে ভূতের কীর্তন শুনতে শুনতে রবীন্দ্রসঙ্গীতটা, নজরুল সঙ্গীতটা একেবারে ভুলে যেতে বসেছি আমরা। ভজন, ক্লাসিক এবার দূরে ঠেলে ভূতের ভজন, ভূতের ক্লাসিক, ভূত নৃত্য, ভূত যজ্ঞ শুরু করা যেতে পারে। অর্থাৎ বাঙালি বাংলা ভূতময়, বাংলা ভৌতিক পরিবেশে রয়েছে, আর এই বাংলার পরিবেশ ভুতুড়ে পরিবেশ। ছাব্বিশ হাজার চাকরি গেল, কিন্তু এটাও তো মনে রাখতে হবে ওই এসএসসি পরীক্ষায় আরও দুই লক্ষ তার বেশি লক্ষাধিক পরীক্ষার্থী ছিল, তারাই বা কোথায় গেল, কোথায় হারিয়ে গেল? এদিকে যাদের বয়স পেরিয়ে আর চাকরি করার তো সময় নেই, চির বেকার হয়ে পড়েছে, তারা কোথায় গেল? প্রতি বছর অনেক ছেলে মেয়েরা পাশ করে বেরোচ্ছে, তাদেরই বা জায়গা কোথায়? বলছি, কাজের সুযোগ তো থাকতে হবে, না হোক সরকারি চাকরি, কিন্তু কাজটা তো চাই। ছোট বড় সব ধরনের কাজই ছেলে মেয়েরা এখন করতে চায়, কিন্তু ব্যবস্থা তো কোনো কিছু নেই। সম্পূর্ণ ব্যবস্থাটা অব্যবস্থায় পরিণত হয়েছে, অর্থাৎ ভূতের কীর্তন শুরু হয়ে গেছে। তবে সরকারি চাকরির প্রতি মানুষের এখন মন উঠে গেছে, কারণ একটা ধারণা ছিল সরকারি চাকরি কখনো যায় না, কিন্তু এই ভৌতিক পরিবেশে বোঝা যাচ্ছে সরকারি চাকরিরও কোনো গ্যারান্টি নেই। ঘুষ দিয়ে চাকরি হয়, সে ব্যবস্থাটাও কেমন যেন মিনমিনে হয়ে গেল। কারণ এখন অনেকে ঘুষ দিতে আগ্রহী নয়, আর ঘুষ দিলেই চাকরি হবে আর সেই চাকরিটা থেকে যাবে সেই বিষয়ে মানুষের অনীহা এসেছে। তাহলে নেগেটিভের মধ্যে একটা পজিটিভ দিক আসছে যে মানুষ আর এখন ঘুষ দিয়ে ছেলে মেয়েদের চাকরি নিতে আগ্রহী নয়। তবে কথা বলতে বাধা নেই, বাবা মায়ের থেকে ছেলেমেয়েরা, বাবা মায়ের থেকে তার ছেলেমেয়েরা অর্থাৎ বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে বৃদ্ধ হয়ে পড়েছে। কাজ নেই, জীবন নেই। জীবন মানেই বেকারত্ব, পড়াশোনা মানেই বেকারত্ব। জ্ঞান গম্যি দিয়ে তো আর পেট ভরবে না। বাবা মা, তোমরা বর্তমানে চিকিৎসাবিহীন, মরে যাচ্ছ, মরে যাও, মৃত্যুর পরে তোমাদের নামে ভূতের কীর্তনের আয়োজন করব। ব্যাপারটা যেন এমন, কোনো উপায় নেই তো। যারা বেকার তাদের কিছু করার নেই, তাদের জীবন চলছে না, তাদের আশা নেই, আকাঙ্ক্ষা নেই, তাদের যৌবনের কোনো চাওয়া পাওয়া নেই, তাদের ভবিষ্যৎ নেই। তাহলে কথা প্রসঙ্গে এই কথাগুলো এসে গেল, কিন্তু মূল কথা হলো যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের যে রায় কোর্ট আগে দিয়েছিল, তার জন্য বিভিন্ন আবেদন নিবেদন পড়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই রায়কেই, পুরনো রায়কেই বহাল রাখলো, অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। এখানে সরকারেরও কিছু করার নেই, যারা শিক্ষক শিক্ষিকা হিসেবে ছিলেন তাদেরও আর কিছু আবেদন নিবেদন করে কিছু নেই। তাই সামগ্রিকভাবে মনে হচ্ছে যে যা হলো এ ভূতের কীর্তন, এর আরো কোনো নতুন পথ পাওয়া যাবে এমন তো আশা নেই। তো অর্থাৎ সমাধানের তো কোনো আশা নেই, প্রতিবাদের আশা বা প্রতিবাদ করা যাবে, কিন্তু প্রতিবাদ কতটুকু করা যাবে? জীবনের যেখানে প্রশ্ন, জীবন মৃত্যুর যেখানে প্রশ্ন, আশা আকাঙ্ক্ষা নিরাশার যেখানে প্রশ্ন, সেখানে প্রতিবাদ আর কতটা এগোবে? কারণ এইরকম অনেক ঘটনাই তো দেখা গেল। আরজিকরের অভয়াকাণ্ডের ঘটনা দেখা গেল, কিছুদিন আগে সাউথ কলকাতায় ল কলেজের ঘটনা দেখা গেল। অর্থাৎ কোনো কিছুর তো সমাধান সুরাহা নেই। তাই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার আর হতাশ হওয়া ছাড়া বুঝি আর কিছু নেই। তাহলে বিষয়টা ছিল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরির বাতিলের যে পুরনো রায়, সেটাইকেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট, এবং সেই সূত্রেই বলা হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ভূতের কীর্তন শেষের শেষ, ফুল স্টপ। এই বিষয়ে আর কিছু চলবে না, চাকরি শেষ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।